পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনে ডকুমেন্ট হিসাবে রাখতে হবে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডকে। এই মর্মে কিন্তু ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে। তো আপনারা হয়তো ইতিমধ্যে প্রত্যেকেই জেনে গেছেন, গতকালকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আগামী অক্টোবর মাস থেকেই SIR অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে। আর যদি পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে আপনারা SIR করতে পারবেন বা কোন কোন নিয়ম থাকবে পশ্চিমবঙ্গে SIR এ, ডকুমেন্টের লিস্ট কি কি থাকবে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যেই হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, লাস্ট যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল বিহার SIR এ আধার কার্ডকে মান্যতা দিতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে নতুন একটি ডকুমেন্টকে অ্যাড করতে হবে, টোটাল বারোটি ডকুমেন্ট, তার মধ্যে আধার কার্ডকে রাখতে হবে। এইবার কথা হলো, শুধুমাত্র আধার কার্ড দিয়েই কি আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন? তো এমনটা কিন্তু নয়, শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন নাও করতে পারেন। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, আপনাদের পাশে নোটিশটা দেখাচ্ছি, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়, শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র। সেক্ষেত্রে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারেন, তবে SIR এ আপনি আধার কার্ড দিতে পারবেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে রাইট থাকবে আপনার আধার কার্ডটি ভেরিফাই করার। অর্থাৎ আপনার আধার কার্ড আসল না নকল সেটা কিন্তু নির্বাচন কমিশন ভেরিফাই করতে পারবে। আর যদি ভেরিফাই মনে হয় যে আপনার আধার কার্ডটি নকল রয়েছে বা কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন সেই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার কাছে চাইতে পারে। এক কথায় বলতে গেলে শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না। তার জন্য কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া গাইডলাইন অনুযায়ী যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছিল তার মধ্যে কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। তো এটা কিন্তু আপাতত বিহারের জন্য, পশ্চিমবঙ্গের গাইডলাইন এখনো পর্যন্ত আসেনি। তবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে ভোটার কার্ড ভেরিফিকেশনে পশ্চিমবঙ্গের জন্য স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডকে রাখতে হবে। তো পাশে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে বাংলায় SIR নিয়ে বড় আপডেট, কমিশনের কাছে স্বাস্থ্যসাথী কার্ডও এবার প্রামাণ্য নথি।
তো বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার নির্বাচন কমিশন কর্তৃক নির্দেশিত এগারোটি নথির সঙ্গে আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছে। এই বিষয়ে রাজ্য সরকার মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিইও কার্যালয়ে তাদের পরামর্শ পাঠিয়েছে। অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে রাজ্যের যে সিইও অফিস রয়েছে, চিফ ইলেকটোরাল অফিস, সেখানে কিন্তু চিঠি পাঠিয়ে জানিয়েছে যে রাজ্যে যদি SIR হয় সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকে ডকুমেন্ট হিসেবে রাখতে পারেন। তো বাংলায় SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। SIR এর বিকল্প নথি হিসাবে আধার, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্ত করার প্রস্তাব দিয়েছে। এটুকু কিন্তু আপডেট রয়েছে। অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে প্রস্তাব পাঠানো হয়েছে, পশ্চিমবঙ্গে যদি SIR হয় সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড যেন তারা রাখে, এই প্রস্তাব কিন্তু রাজ্যের পক্ষ থেকে পাঠানো হয়েছে। তো এবার আমরা ডিটেলস দেখে নেব যে কি বলা হয়েছে কমিশনের পক্ষ থেকে, কবে নাগাদ পশ্চিমবঙ্গে SIR হবে এবং পশ্চিমবঙ্গে SIR হলে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে বা পশ্চিমবঙ্গ সহ যে বাকি রাজ্যগুলি রয়েছে সেখানে কবে থেকে SIR শুরু হতে পারে। তো দেখতে পাচ্ছেন আনন্দবাজার ডট কম এর একটি আর্টিকেল, যেখানে বলা হয়েছে বাংলা সহ গোটা দেশে ভোটার তালিকা পরিমার্জন প্রক্রিয়া শুরু পুজোর পরেই, অর্থাৎ পুজোর পরেই কিন্তু ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হবে, অর্থাৎ SIR শুরু হবে। অক্টোবর লক্ষ্য বৈঠকে জানালো নির্বাচন কমিশন, অর্থাৎ অক্টোবর মাসেই কিন্তু SIR শুরু হবে এমনটা নির্বাচন কমিশন জানিয়েছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এবার শুরু হবে ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জন বা SIR এর কাজ। আলোচনা গুঞ্জন আগে থেকেই চলছিল, এবার তাতে শিলমোহর দিয়ে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। সব ঠিক থাকলে আগামী মাসে অর্থাৎ অক্টোবরে পুজোর মরশুমের পরেই কিন্তু দেশ জুড়ে শুরু হতে পারে SIR অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন। আগামী দুই অক্টোবর দুর্গাপূজা শেষ হচ্ছে, এরপরে রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। নির্বাচন কমিশন সূত্রের খবর, পুজোর মরশুম মিটে গেলেই দেশ জুড়ে SIR শুরু করতে পারে তারা। বিহারের পর অন্য রাজ্যগুলিতেও যে SIR শুরু হতে পারে সে বিষয়ে কিন্তু আগেই আভাস দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। তবে দিনক্ষণ এ যাবৎ স্পষ্ট ছিল না। এবার কমিশন সেই আভাসও দিল। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট রয়েছে, তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য জাতীয় নির্বাচন কমিশনের এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এর আগে দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল। দু হাজার দুই সালের SIR অনুসারে ভোটার তালিকা আগেই প্রকাশ্যে এনেছে কমিশন, অর্থাৎ অনলাইনে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এলাকা ভিত্তিক সেই তালিকা ওয়েবসাইটেও প্রকাশ করেছে। এবার দু দশকেরই বেশি সময় পরে পশ্চিমবঙ্গে ফের SIR শুরু করতে উদ্যোগী কমিশন। সম্প্রতি বিহারে SIR এর কাজ নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। SIR চলাকালীন কমিশনের খসড়া তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল, তা নিয়ে প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টেও।
বস্তুত কমিশন প্রথমে জানিয়েছিল SIR প্রক্রিয়ায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডকে গণ্য করা হবে না। তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছিল। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সহ অন্যান্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি এ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল। তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কিন্তু এই নিয়ে নিশানা করেছে কমিশনকে। আধার কার্ডকে কেন SIR এর জন্য কমিশন বিবেচনা করছে না তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন তিনি। বাস্তব পরিস্থিতির কথা বোঝাতে গিয়ে মমতা প্রশ্ন তুলেছিলেন, পঞ্চাশ বছর আগে যারা জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র কিভাবে পাওয়া যাবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে, অর্থাৎ পরিচয়ের প্রমাণ হিসাবে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন। তবে এই নিয়ম শুধুমাত্র আপাতত বিহারের জন্যই। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার কার্ড ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ শুধুমাত্র ভোটার কার্ডে ভোটার তালিকায় নাম তোলার জন্য কিন্তু আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী বলেছিল আধার কার্ড এখনো আইডেন্টিটি। রাজ্যবাসীকে তিনি পরামর্শ দিয়েছেন যাদের আধার কার্ড নেই তারা করিয়ে নেবেন। গত মঙ্গলবারও এ নিয়ে নিজের অবস্থান বুঝিয়েছেন মুখ্যমন্ত্রী, বলেছেন SIR দুই তিন মাসে হয় না, তিন চার বছর সময় লাগে। এই আবহে বুধবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে একটি বৈঠক ডাকা হয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন গতকালকেই কিন্তু একটি বৈঠক ডাকা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেখানে কিন্তু প্রত্যেকটা রাজ্যের সিইও দপ্তর থেকে প্রতিনিধিরা গেছিলেন। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে এই বৈঠক হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার, অপর নির্বাচন কমিশনাররা এবং নির্বাচন কমিশনের অন্য আধিকারিকরাও ছিলেন সেই বৈঠকে। SIR সংক্রান্ত বিষয়ে কিন্তু এই বৈঠক ডাকা হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারলেন আগামী অক্টোবর মাস থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে SIR অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এইবার যে মূল কথা, অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি SIR হয় সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে বা কোন কোন নিয়মের মাধ্যমে SIR হতে পারে। তো যেহেতু এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো রকম গাইডলাইন দেওয়া হয়নি পশ্চিমবঙ্গের বা কোনো ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়নি, সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন বিহারে যে নিয়মে SIR হয়েছে বা বা বিহারে যে পদ্ধতিতে SIR হয়েছে ঠিক একই পদ্ধতি মেনে কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যেও SIR প্রক্রিয়া শুরু হবে। তার জন্য যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছিল, নতুন করে আরো একটি ডকুমেন্ট অ্যাড করা হয়েছে আধার কার্ড, সেই বারোটি ডকুমেন্টের মাধ্যমে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। তবে শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন নাও করতে পারেন। যদিও এই নির্দেশ আপাতত বিহারের জন্য, পশ্চিমবঙ্গের জন্য যখন অফিসিয়ালি কোনো গাইডলাইন প্রকাশ করা হবে তারপরে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে কোন নিয়মে SIR হবে, কোন কোন ডকুমেন্টের মাধ্যমে হবে, এই নিয়ে কিন্তু আপনারা ডিটেলস বুঝতে পারবেন যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি গাইডলাইন প্রকাশ করা হবে। তো আমি ইতিমধ্যেই কিন্তু SIR নিয়ে অনেকগুলি ভিডিও করেছি এবং সেখানে প্রত্যেকটা স্টেপ আমরা আপনাদের দেখিয়েছি যে SIR ফর্ম ফিল আপ কিভাবে করতে হয়, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগে। যদি আপনার কাছে বর্তমানে ডকুমেন্ট না থাকে, যদি আপনি সত্যিকারের ভারতীয় নাগরিক হয়ে থাকেন বা ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখন কিভাবে ডকুমেন্ট তৈরি করবেন, কোন কোন ডকুমেন্ট তৈরি করতে পারবেন, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। বাকি অফিসিয়ালি যখন গাইডলাইন প্রকাশ হবে সেই ভিডিও কিন্তু আমরা আনবো আপনাদের জন্য। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।